মর্নিং বন্ধুরা, SD লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো সকালবেলার এই যে বাসি কাজকর্ম সব আমি সেরে নিচ্ছি। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, পুজো দিতে অনেকটা সময় লাগে, সেই জন্য আমি আর আজকে স্নান পুজো করতে যাব না। এখন এই উঠোনটা ঝাড় দিয়ে যাব, জামা কাপড় ধুয়ে তারপর যাব গোপালকে জাগাবো, জাগিয়ে গোপাল সেবা দিয়ে আমি রান্নাঘরে যাব। রান্নাঘরে গিয়ে দেখি হালকা একটু কিছু টিফিন করে নেবো, নিয়ে তারপরে আগে রান্নাটা করে নেবো। রান্না হয়ে গেলে তারপরে নিশ্চিন্তে পরে স্নান করে পুজো দেবো, কেননা ও তো তাড়াতাড়ি চলে আসে খেতে এখন। চলো, তো রান্নাঘরে আমি অনেকক্ষণ আগেই এসেছি, একটা কেক টিফিন করে নিয়েছি, নিয়ে তারপরে একটু উচ্ছে দিয়ে আলু দিয়ে মিশিয়ে ভেজে নিয়েছি, আর একটু ভেন্ডি চচ্চড়ি করে নিয়েছি পেঁয়াজ দিয়ে। ওইটা হয়ে গেলে পরে এখন এই যে শাক বসাচ্ছি, শাক আর ডালটা বাকি আছে, এটা করে নেব, নিয়ে তারপর যাব স্নান করতে। শাকটা আমি পেঁয়াজ রসুন দিয়ে করছি, যেহেতু Lal shak, লাল শাকের মধ্যে একটু পেঁয়াজ রসুন না দিলে ভালো লাগে না। পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে, এবার কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম, আর একটু ভেজে এর মধ্যে শাকটা দিয়ে দেবো। ওদিকে আমার ডাল সেদ্ধ হচ্ছে। তো দেখো রসুন পেঁয়াজ লঙ্কাটা ভালো মতন ভাজা হয়ে গেছে, এবার শাকগুলো দিয়ে দেবো। শাকটা দিয়ে দিলাম। দেখো শাকটা কড়াইতে দিতে দিতেই কতটা জল বেরিয়ে গেছে। এবার নুন হলুদ দিয়ে আবার নাড়তে থাকবো। অনেকে না এই লাল শাকটাতে হলুদ দেয় না, আমি কিন্তু দিই, আমি সব শাকেই একটু করে হলুদ দিই। তো শাকটা হতে হতে ওইদিকে আমি একটু টমেটো কেটে নিয়েছি, তারপরে একটু ধনে পাতা দেবো, ধনে পাতাটাও আমি কুচিয়ে নেব। এই দেখো বন্ধুরা, শাকটা প্রায় হয়েই এসছে। লাল শাকটা না আমাদের ঘরে সবাই খুব ভালোবাসে, ওই জন্য আমি বাজারে গেলে মাঝে মধ্যেই, বাজার তো নিজেই করি, মাঝে মধ্যেই Lal shak কিনে নিয়ে আসি। আর এইদিকে দেখো ডাল ফুটছে, ডালটা আর একটু সেদ্ধ হয়ে গেলে ওর মধ্যে আমি টমেটো আর ধনে পাতা দিয়ে দেবো।
এই দেখো ডালটা ফুটছে, ডাল সেদ্ধ হয়ে গেছে। এবার টমেটো দিয়ে দিলাম, ধনে পাতাটাও দিয়ে দেবো। তো হয়ে গেল আমার রান্না। এই দেখো আগেই উচ্ছে ভেজে রেখে দিয়েছি, এই যে শাক আর ইয়ে দিয়ে তোমার পেঁয়াজ দিয়ে ভেন্ডি চচ্চড়ি করেছি, আর টমেটো দিয়ে ধনে পাতা দিয়ে ডাল। এই কটা তো হয়ে গেল আমার রান্না। আর খাওয়ার আগ দিয়ে একটুখানি বড়া ভেজে নেবো, chal kumro shaker bora। ওটা তো এখন ভাজলে পরে ঠান্ডা হয়ে যাবে। তো ওদিকে সব সেরে গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে দেখো এই নিচটা মেঝেটা, যেহেতু রান্না করি দাঁড়িয়ে দাঁড়িয়ে, এবার ওখান থেকে যত তেল মশলা ছিটকে ছিটকে নিচটাতে পড়ে, নিচটাতে পড়ে এমন তেল তেল হয়ে যায় না, আর এই তেল পায়ে পায়ে সারা ঘর বারান্দা সারা বাড়ি হয়। সেই দুদিন পর পরই আমার এরকমভাবে শ্যাম্পু দিয়ে মুছে পরিষ্কার করতে হয়। আর এরকম পায়ের তলে তেল চিপচিপ করলে সেটাও ভালো লাগে না। তারপরে পায়ে পায়ে এ ঘর ও ঘর সেই পায়ের ছাপ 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 পড়ে থাকে। তো আমি মোটামুটি সপ্তাহখানিকের মধ্যে হয়তো দুবারও এরকম শ্যাম্পু দিয়ে মুছে দিলাম, কিংবা সপ্তাহে একদিন মুছলাম, এরকম করে পরিষ্কার করি। তো এদিকের কাজগুলো সেরে নিয়ে ঠাকুরের বাসনগুলো আমি আগে ধুয়ে নেব, ধুয়ে তারপরে স্নান করব, করে তারপর পুজো দেব। আর আমার এই কাজগুলো করতে করতে ওর বাবাও চলে আসবে, আর বসার সময় পাবো না, এগুলো সেরেই আবার খেতে দিতে বসতে হবে। এই ঝুড়িতে বাসনগুলো আছে, এগুলো গুছিয়ে নেব, কেননা মাসি আবার বাসন ধুতে আসবে, ওনাকে আবার খালি ঝুড়িটা দিতে হবে। তো এদিককার কাজ মোটামুটি আমার সব শেষ হয়ে গেল। এবার গিয়ে ঠাকুরের বাসন কটা ধোবো। এই দেখো বন্ধুরা, বৃহস্পতিবারে কতগুলো বাসন। এই বাসনগুলো এখন মেজে ধুয়ে তারপর আমি যাব স্নান করতে। স্নান করে এসে পুজো দিয়ে বড়া কটা ভাজবো।
তো দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে, এবার যাই রান্নাঘরে, বড়া কটা ভাজতে হবে। ওর বাবাও চলে এসছে, বড়া কটা ভেজে খেতে বসবো। তো এই দেখো এখানে চাল কুমড়োর পাতাগুলো আমি কুচিয়ে নিয়েছি, আর এর মধ্যে খানিকটা আটা আর একটু চালের গুঁড়ো দিয়ে মিশিয়ে নিয়েছি, নুন হলুদ দিয়ে মেখে নিয়েছি, আর কাঁচা লঙ্কা কুচি দিয়েছি একটু। বড়াগুলো আমি ভাজা বসিয়ে দিয়েছি। এই এক সাইড ভাজা হতে হতে আমি খাবার দাবারগুলো ঘরে নিয়ে যাব, আমরা তো ঘরে বসেই খাওয়া দাওয়া করি। এই কথা বলতে বলতে দেখো বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার গিয়ে খেতে বসবো। তো এই দেখো ভাত বেড়ে নিয়েছি, দুজনে মিলে একসাথে খেতে বসে গেছি। ডাল টাল সবই হয়েছে, কিন্তু আমার আবার শুকনো শুকনো খেতে বেশি ভালো লাগে। খাওয়া দাওয়া করে নিই, বিকেলে একবার আবার বাজারে বেরোনোর ইচ্ছা আছে। তো দেখো বিকেলে আবার বাজারে যাব, তারপর দেখাবো কি আনতে যাই। তো আমি বেরিয়ে পড়েছি। ব্রিজের ওপরটা দিয়ে যখন যাচ্ছি দেখো লাইটে কত সুন্দর লাগছে নিচটা দেখতে। আর যে সাইডটা আমি ধরেছি ক্যামেরাটা সেই সাইডে আবার আমাদের গাংনাপুর যাওয়ার ট্রেন দাঁড়ায়, ট্রেনটা দাঁড়িয়েছিল। যেহেতু বাপের বাড়ির যাওয়ার একটা জায়গা ওইটা, দেখতে আরও বেশি ভালো লাগে, আনন্দ লাগে মনে। আমি চলে এসেছি বাজারে। এখানে যে জিনিসটা কিনতে এসেছি সেই জিনিসটা কিনে নিয়ে তারপর ওর বাবাকে একবার ডেকে নিলাম ফোন করে, ও তো ওইখানেই কাজ করে। ডেকে নিয়ে বললাম চলো একটু চা খেয়ে নিই। তো ও যেই দোকানটায় চা খায় আমাকে সেই দোকানটায় নিয়ে গেল। গিয়ে দুজনে মিলে একটু চা খেলাম। খেয়ে দেখো ওইখানেই একটা মন্দির আছে, মাঝখানে গণেশ ঠাকুর আর এক পাশে বড় ঠাকুর আর এক পাশে মা, এখানে শিব ঠাকুরও আছে পাশে। মন্দিরটা খুব ভালো লাগে দেখতে। তো আমার বাজারের কাজ শেষ, এখন আমি ফিরবো। চলে এসেছি, এখন আমি বাড়ি ঢুকবো। তো দেখো বন্ধুরা, আমি আজকে বাজারে গেছিলাম কি করতে, এই যে এটা দেখে বুঝতে পারছো এটা কি? তো আমি যতদিন ধরে ইউটিউবে ভিডিও করছি, এক হাতে ক্যামেরা ধরে, মানে ফোনটা এক হাতে ধরেই আর কি ভিডিওটা করি। তো এই দেখো খুব অসুবিধা হচ্ছিল, সেই জন্য আজ এক মাস ধরে ভাবছি যে যাব যাব কিনে আনবো, কিন্তু কিছুতেই আর যাওয়া হচ্ছিল না, কিনে আনা হচ্ছিল না। তো ফাইনালি আজকে গিয়ে এটা কিনে নিয়ে আসলাম আপাতত।
এরপরে আস্তে আস্তে দেখি কি করা যায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করো, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর তোমরা যদি লাইক কমেন্টটা করো তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও তৈরি করতে আরও আগ্রহী হব, আরও ভালো করে কি করে ভিডিওটা করা যায় সেই চেষ্টা করব। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। টাটা বন্ধুরা।